হরে কৃষ্ণ। একাদশীর ব্রত মহা মহা উৎসব কি? হরে কৃষ্ণ। আগামী সাতই সাতই ফাল্গুন কুড়ি ফেব্রুয়ারি মঙ্গলবার গৌর একাদশী, ভৌমি একাদশী বা জয়া একাদশী ব্রত মহা উৎসব। বলো ভৌমি একাদশী ব্রত মহামহা উৎসব কি? তো এই ভৌমি একাদশী আরো গুরুত্বপূর্ণ কেন? এর সঙ্গে সঙ্গে যে দ্বাদশীর দিন সেটা হচ্ছে বরাহ দ্বাদশী। ভগবান বরাহ দেবের আবির্ভাব তিথি এই দিন হয়েছেন। কিন্তু যেহেতু আমরা তার আগের দিন একাদশী ব্রত পালন করছি, তাই আলাদা করে আমাদের আর দ্বাদশীর দিন ব্রত পালন করতে হবে না। ওই ব্রত ওই একাদশীর দিন একসঙ্গেই হয়ে যাবে। তাই শাস্ত্র বলছে যে ভৌমি একাদশীর দিন আমরা যদি দুপুর অবধি উপবাস করে নেই, তাহলে আর আমাদেরকে বরাহ দ্বাদশী পালন করতে হবে না। বরাহ দ্বাদশীর যে উপবাস সেটা এই ভৌমি একাদশীর মধ্যেই সম্পূর্ণ হবে। তা খুব একটা সুবিধার আমাদের জন্য। তাই অবশ্যই সকলে এই একাদশী ব্রত পালন করুন এবং বরাহদেবের, ভগবান বরাহদেবের আশীর্বাদ লাভ করুন। তো হরে কৃষ্ণ, এই একাদশী ব্রত অবশ্যই আমরা খুব সুন্দর করে পালন করব। কারণ শাস্ত্র বলেছে, আচার্যরা বলেছেন, মাধব তিথি ভক্তি জননী যতনে পালন করি। এই একাদশী তিথিকে মাধব তিথি বলা হয়। মাধব তিথি মানে ভগবানের তিথি, আবির্ভাব তিথি। ভগবান মাধব, মাধব মানে লক্ষ্মীপতি নারায়ণ কৃষ্ণ, উনি এই একাদশী তিথিতে আবির্ভূত হয়েছিলেন, তাই এটা হচ্ছে মাধব তিথি। তো কিভাবে আপনি এই ব্রত পালন করবেন? অবশ্যই এই একাদশীর দিন আমরা পঞ্চরবি শস্য গ্রহণ করব না, ধান এবং ধান থেকে তৈরি যা জিনিস সেটা খাবো না, গম, গম থেকে তৈরি যা কিছু সেটা খাবো না, যব ভুট্টা জাতীয় যা কিছু আছে তা খাবো না, হ্যাঁ তেল বা তেল বীজ, সর্ষের তেল, সয়াবিন তেল এগুলো গ্রহণ করব না, এবং ডাল জাতীয় দ্রব্য, সিম, বরবটি, ডাল এগুলো আমরা গ্রহণ করব না। এই পাঁচটা জিনিস বাদ দিয়ে আমরা এই একাদশীর দিনে ফলমূল গ্রহণ করতে পারি। যদি দুধ হয় যেটা সর্ষের তেল দিয়ে না দোয়ানো হয় সেই দুধ গ্রহণ করতে পারি।
এবং শাক মানে সবজি খেতে পারি, শাক নয় সবজি, একাদশী দিন শাক খেতে নেই, সবজি বিভিন্ন রকম সবজি হতে পারে, যেমন পেঁপে, কাঁচকলা, কুমড়ো, আলুর তরকারি রান্না করে তার মধ্যে ঘি বা বাদাম বাটা বা সানফ্লাওয়ার তেল দিয়ে যদি রান্না করা হয় সেটা আমরা গ্রহণ করতে পারি। এবং একাদশীর সবচেয়ে মাহাত্ম্যপূর্ণ জিনিস হচ্ছে একাদশীতে পঁচিশ মালা করে জপ করা উচিত এবং প্রত্যেক একাদশীতে কমসে কম দুপুর অবধি উপবাস থাকলে ভালো। হুম এবং আমরা এই ভিডিওর মধ্যেই আপনাদের দিয়ে দেব একাদশীর সংকল্প মন্ত্র এবং একাদশীর পারন মন্ত্র, সেটা আপনারা করে নিতে পারেন। এবং একাদশীর আগের দিনও আমাদের নিরামিষ খাওয়া উচিত বা কী কী পালন করা উচিত সেটা আমরা এই স্ক্রিনে দিয়ে দেবো আপনাদেরকে। বা একাদশীর দিন কি কি খাবেন না সেগুলো স্ক্রিনে দিয়ে দেবো। এবং আমরা সারা পৃথিবীর যে একাদশীর পারণের সময় সেটা আপনাদেরকে এই স্ক্রিনে দিয়ে দেবো, অবশ্যই দেখে নেবেন। হ্যাঁ, এবং এই ভিডিওটা লাস্ট অবধি শোনার চেষ্টা করবেন। দেখুন, আমি স্বীকার করছি হয়তোবা অন্যান্য লোকেদের মতো আমার এই ভিডিও অত সুন্দর হয় না, কিন্তু আমরা চেষ্টা করি মানুষকে বোঝানোর জন্য এবং মানুষকে হ্যাঁ এই আধ্যাত্মিক প্রেরণায় কৃষ্ণ ভক্তির পথে নিয়ে আসার জন্য চেষ্টা করি। তো যদি এই চেষ্টায় আপনারা সামিল হতে চান, আমাদেরকে আরো উৎসাহ দিতে চান, এই কৃষ্ণ ভাবনামৃত আন্দোলন প্রচার করতে চান, তাহলে আমাদেরকে হেল্প করুন। কিভাবে? শুধু একটা লাইক কমেন্টস করুন। হ্যাঁ, আমরা আপনাদের কাছে অন্য কিছু চাচ্ছি না, শুধু লাইক কমেন্টস করুন, তাহলে দেখবেন আমাদের ভিডিওটা বিভিন্ন লোকের কাছে চলে যাবে, বিভিন্ন মানুষের কাছে চলে যাবে। যারা কৃষ্ণ ভাবনামৃত আন্দোলনে এখনো যোগ দেননি, যারা এখনো বুঝতে পারছেন না এই কৃষ্ণ ভাবনামৃত আন্দোলন কত গুরুত্বপূর্ণ, তারা ধীরে ধীরে আমাদের সঙ্গে যুক্ত হবেন। এবং আপনারা চাইলে আমাকে ফোন করতে পারেন। আমার ফোন নাম্বার সবাই নোট করে নিন, eight nine six one three zero nine two six zero. আবার বলছি, eight nine six one three zero nine two six zero. এই নাম্বারে আপনারা ফোন করতে পারেন। আপনাদের সমস্ত আধ্যাত্মিক জিজ্ঞাসা আপনারা আমাদের করতে পারেন। আমরা চেষ্টা করব আপনাদের সেই সমস্ত জিজ্ঞাসার প্রশ্ন উত্তর উত্তর দেওয়ার জন্য, বা সেই প্রশ্ন উত্তরের আমরা নতুন নতুন সুন্দর ভিডিও তৈরি করে আপনাদেরকে দিতে পারবো, যাতে আপনারা সহজেই এই কৃষ্ণ ভাবনামৃত আন্দোলন কি জিনিস এবং কেন তার সঙ্গে যুক্ত হব এবং যুক্ত হলে আমাদের কি লাভ সেটা আপনি বুঝতে পারবেন। তা হরে কৃষ্ণ, অবশ্যই আপনারা সকলেই এই একাদশীর ব্রত পালন করবেন। তো আমি এখন আপনাদের এই একাদশী ব্রতের যে মাহাত্ম্য সেটা পাঠ করে শ্রবণ করাবো। তো অবশ্যই আপনারা এটা মনোযোগ দিয়ে শ্রবণ করুন, কারণ শাস্ত্রে এরও বিধান দেওয়া আছে, শ্রবণেরও একটা মাহাত্ম্য আছে। শাস্ত্র বলছে শ্রবণম মঙ্গলং। এরপর লাস্টে আমরা এর মাহাত্ম্যটা শ্রবণ করব যে এটা করলে কি হয়, শ্রবণ করলে শুধু, হম আর একাদশী ব্রত করলে কি পাওয়া যাবে, সবকিছু আমরা লাস্ট অব্দি আপনারা শ্রবণ করুন। হরে কৃষ্ণ। তো জয়া একাদশী বা ভৌমি একাদশী, মাঘী শুক্ল পক্ষিয়া জয়া একাদশী ব্রত মাহাত্ম্য ভবিষ্য পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদ রূপে বর্ণিত আছে। শ্রী গরুড় পুরাণে মাঘ মাসের শুক্লপক্ষিয়া একাদশী তিথিতে তিথিকে ভৌমি একাদশী নামে অভিহিত করা হয়েছে। কল্পান্তরে বিভিন্ন পুরাণে বিভিন্ন নাম দেখা যায়। পদ্মপুরাণ অনুসারে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষিয়া একাদশীর নাম পাণ্ডবা নির্জলা বা ভীমসেনী বা ভৌমি একাদশী। যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, কৃপা করে মাঘ মাসের শুক্লপক্ষের একাদশীর সবিশেষ বর্ণনা করুন। তো ওইটাকেও অনেক সময় ভৌমি একাদশী না, ওইটা ভৌমি নয়, এটা ভীমসেনী একাদশী হবে, পাণ্ডবা নির্জলা, যেটা জ্যৈষ্ঠ মাসে হয়। আর এখন যে মাঘ মাসে হচ্ছে এটা হচ্ছে আপনার ভৌমি একাদশী বা জয়া একাদশী। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, মাঘ মাসের শুক্ল পক্ষের একাদশী জয়া নামে প্রসিদ্ধ। এই তিথি সর্বপাপ বিনাশিনী, সর্বশ্রেষ্ঠা, পবিত্রা, সর্বকাম ও মুক্তি প্রদায়িনী। এই ব্রতের ফলে মানুষ কখনো প্রেতত্ব প্রাপ্ত হয় না। যারা এই একাদশী ব্রত পালন করবেন তারা কখনো ভূত হবেন না, বুঝতে পারছেন? তাহলে এই একাদশী ব্রত পালন করুন। একাদশীর এই একাদশীর নিম্নরূপ উপাখ্যান শোনা যাক। অনেক গল্প আছে একাদশী নিয়ে, সেটা এখন আপনারা শ্রবণ করবেন। এক সময় স্বর্গলোকে ইন্দ্র রাজত্ব করতেন। সেখানে অন্য দেবতারাও বেশ সুখেই ছিলেন। তারা পারিজাত পুষ্প শোভিত নন্দন কাননে অপ্সরাদের সঙ্গে বিহার করতেন। একদিন পঞ্চাশ কোটি অপ্সরা নায়ক দেবরাজ ইন্দ্র স্বেচ্ছায় আনন্দ ভরে তাদের নৃত্য করতে বললেন। পঞ্চাশ কোটি অপ্সরাকে। দেখুন স্বর্গলোকে অনেক কিছু আছে। নৃত্যের সাথে গন্ধর্বগণ গান করতে লাগলেন। পুষ্পদত্ত, চিত্রসেন প্রভৃতি প্রধান প্রধান গন্ধর্বরাও সেখানে উপস্থিত ছিলেন। চিত্রসেনের পত্নীর নাম মালিনী। পুষ্পবন্তী নামে তার এক কন্যা ছিল। আর পুষ্পদত্তের পুত্রের নাম মাল্যবান। এই মাল্যবান পুষ্পবন্তীর রূপে মুগ্ধ হয়েছিলেন। পুষ্পবন্তী পুনঃ পুনঃ কটাক্ষর দ্বারা মাল্যবানকে বশীভূত করেছিল। ইন্দ্রের প্রীতিবিধানের জন্য তারা দুজনেই নৃত্য গীতের সেই সভায় যোগদান করেছিলেন। কিন্তু একে অপরের প্রতি আকৃষ্ট থাকায় উভয়েরই চিত্ত বিভ্রাট হয়েছিল। সেখানে তারা পরস্পরে কেবল দৃষ্টিবদ্ধ অবস্থায় দাঁড়িয়ে থাকলেন। অসাধারণ প্রেমে যা হয়। ফলে গানের ক্রম বিপর্যস্ত ঘটল। গান গেছে, গান গাইতে গাইতে সেগুলো নষ্ট হয়ে গেল। তাদের এরকম তাল মান ভঙ্গ ভাব দেখে তারা যে পরস্পরে কামাসক্ত হয়েছে দেবরাজ ইন্দ্র তা বুঝতে পারলেন। তখন ক্রোধবশে তিনি তাদের অভিশাপ দিলেন, রে মূঢ়, তোমরা আমার আজ্ঞা লঙ্ঘন করেছ, তোমাদের ধিক, এখনই তোমরা পিশাচযোনি লাভ করে মর্ত্যলোকে নিজ দুষ্কর্মের ফল ভোগ করো। ইন্দ্রের অভিশাপে তারা দুজনেই দুঃখিত মনে হিমালয় পর্বতে বিচরণ করেছিল। পিশাচত্ব প্রাপ্ত হওয়া হওয়ায় তারা অত্যন্ত দুঃখ ভোগ করতে লাগলেন।
হিমালয়ে প্রচণ্ড শীতে কাতর হয়ে নিজেদের পূর্ব পরিচয় বিস্মৃত হল। এইভাবে অতি কষ্টে সেখানে দিন যাপন করতে লাগলেন। একদিন পিচাস নিজ পত্নী পিচাসীকে বলল, সামান্য মাত্র পাপ করিনি, অথচ নরক যন্ত্রণার মতো পিচাসত্ব প্রাপ্ত হয়েছি। অতএব এখন থেকে আর কখনো কোনো পাপ করব না। এইভাবে চিন্তা করে তারা সেই পর্বতে মৃতপ্রায় বাস করতে লাগলেন। মাল্যবান ও পুষ্পবন্তীর পূর্ব কোনো পুণ্যবশত সেই সময় মাঘী শুক্ল পঞ্চমিয়া জয়া একাদশী বা ভৌমি একাদশী তিথি উপস্থিত হল। তারা একটি অশ্বত্থ বৃক্ষতলে নিরাহারে নির্জলা অবস্থায় দিবানিশি যাপন করল। শীতের প্রকোপে অনিদ্রায় রাত্রি অতিবাহিত হল। পরের দিন সূর্যোদয়ে দ্বাদশীর তিথি উপস্থিত হল। জয়া একাদশীর দিন অনাহার এবং রাত্রি জাগরণে তাদের ভক্তির অনুষ্ঠান পালিত হল। এই ব্রত পালনের ফলে ভগবান বিষ্ণুর কৃপায় তাদের পিচাসত্ব দূর হয়ে গেল। দেখুন, পিচাস থেকে দূর হয়ে গেল তারা, পিচাসত্ব থেকে মুক্তি পেলেন তারা। তারপর দুজনেই তাদের পূর্বরূপ ফিরে পেলেন। তারপর তারা স্বর্গে ফিরে গেল। দেবরাজ তাদের দেখে অত্যন্ত আশ্চর্য হলেন। তিনি জিজ্ঞাসা করলেন, কোন পুণ্য ফলে তোমরা পিচা তোমাদের পিচাসত্ব দূর হলো? আমার অভিশাপ থেকে কে তোমাদের মুক্ত করল? মাল্যবান বলল, হে প্রভু, ভগবান বাসুদেবের কৃপায় জয়া একাদশীর ব্রতের পুণ্য প্রভাবে আমাদের পিচাসত্ব দূর হয়েছে। তাদের কথা শুনে দেবরাজ ইন্দ্র বললেন, হে মাল্যবান, তোমরা এখন থেকে আবার অমৃত পান করো। একাদশী ব্রতে দ্বারা আসক্ত এবং যারা কৃষ্ণ ভক্তি পরায়ণ তারা আমাদেরও পূজ্য বলে জানবে। এই দেবলোকে তুমি পুষ্পবন্তীর সুখ সাথে সুখে বাস করো। হে মহারাজ, এই জয়া ব্রত ব্রহ্মহত্যাজনিত পাপকেও বিনাশ করে। এই ব্রত পালনে সমস্ত প্রকার দানের ফল লাভ হয়। সকল যজ্ঞ ও তীর্থের পুণ্য ফল এই একাদশী প্রভাবে আপনা হতেই লাভ হয়। অবশেষে মহানন্দে অনন্তকাল বৈকুণ্ঠে বাস করে। এই জয়া একাদশী ব্রত পাঠ এবং শ্রবণে অগ্নিষ্টম যজ্ঞের ফল লাভ পাওয়া যায়। তো বুঝতে পারলেন একাদশী ব্রত মহা মহা উৎসব কি জয়। তো হরে কৃষ্ণ, এখন আমরা বিভিন্ন স্থানের যে একাদশীর যে পালনের সময় সেটা আপনাদের বলে দেব। এটা অবশ্যই একুশ তারিখ, হ্যাঁ, বরাহ দ্বাদশীর দিনে আপনাদের করতে হবে এবং স্ক্রিনেও দেওয়া থাকবে অবশ্যই। তো আমি বলছি আপনাদের, মায়াপুর এবং তার আশেপাশে যারা আছেন তারা একুশে ফেব্রুয়ারি সকাল ছয়টা পাঁচ থেকে নয়টা পঞ্চান্নর মধ্যে পালন করবেন। যারা ইম্ফলে আছেন তারা পাঁচটা চুয়াল্লিশ থেকে নয়টা তেত্রিশের মধ্যে পালন করবেন। যারা গুয়াহাটিতে আছেন তারা পাঁচটা চুয়ান্ন থেকে নয়টা বিয়াল্লিশের মধ্যে পালন করবেন। এবং যারা কলকাতা এবং তার আশেপাশে আছেন তারা ছয়টা চার থেকে নয়টা পঞ্চান্নর মধ্যে পালন করবেন। যারা ভুবনেশ্বরে আছেন তারা ছয়টা বারো থেকে দশটা চারের মধ্যে পালন করবেন। যারা পাটনায় আছেন তারা ছয়টা কুড়ি থেকে দশটা নয়ের মধ্যে পালন করবেন। যারা কাঠমান্ডুতে আছেন তার আশেপাশে আছেন তারা ছয়টা ছত্রিশ থেকে দশটা তেইশের মধ্যে পালন করবেন। যারা চেন্নাইতে আছেন তারা ছয়টা উনত্রিশ থেকে দশটা চব্বিশের মধ্যে পালন করবেন। যারা নাগপুরে আছেন তারা ছয়টা চল্লিশ থেকে দশটা একত্রিশের মধ্যে পালন করবেন। যারা বৃন্দাবনে আছেন তারা ছয়টা একান্ন থেকে দশটা উনচল্লিশের মধ্যে পালন করবেন। যারা নিউ দিল্লিতে আছেন তারা ছয়টা চুয়ান্ন থেকে দশটা একচল্লিশের মধ্যে পালন করবেন। যারা হায়দ্রাবাদে আছেন তারা ছয়টা উনচল্লিশ থেকে দশটা তেত্রিশের মধ্যে পালন করবেন। যারা ত্রিবান্দ্রমে আছেন তারা ছয়টা উনচল্লিশ থেকে দশটা সাঁইত্রিশের মধ্যে পালন করবেন। তারা যারা কলম্বোতে আছেন তারা ছয়টা ছাব্বিশ থেকে দশটা চব্বিশের মধ্যে পালন করে। যারা ব্যাঙ্গালোরে আছেন তারা ছয়টা উনচল্লিশ থেকে দশটা পঁয়ত্রিশের মধ্যে পালন করবেন। যারা মুম্বাই এবং তার আশেপাশে আছেন তারা অবশ্যই সাতটা তিন থেকে দশটা ছাপ্পান্নের মধ্যে পালন করবেন। যারা আহমেদাবাদে আছেন তারা সাতটা আট থেকে দশটা চুয়ান্ন আটান্নর মধ্যে পালন করবেন। যারা উধমপুরে আছেন তারা সাতটা সাত থেকে দশটা পঞ্চাশের মধ্যে পালন করবেন। হরে কৃষ্ণ। তো অবশ্যই আপনারা একাদশী ব্রত পালন করবেন এবং সুখে থাকবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। হরে কৃষ্ণ। যারা যারা লাস্ট অব্দি দেখেছেন তাকে তাদের অনেক অনেক ধন্যবাদ। হরে কৃষ্ণ।